ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আপনার নামের আদ্যক্ষর অনুযায়ী আজকের দিনে কি ফল পাবেন। সতেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার। তো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে? নামের প্রথম অক্ষর যদি এ, বি, সি এইসব দিয়ে থাকে, এ বা অ দিয়ে যাদের নাম হয়ে থাকে, এই বাংলাটা এরকমভাবে করে নেবেন। সি যদি হয়ে থাকে ক বা চ, সি যদি হয়ে থাকে চ, ছ, একই সি দিয়ে যাদের নাম শুরু হতে থাকছে তাদের ক্ষেত্রে কি ফল প্রাপ্তির সুযোগ থাকবে, এরকম ধরনের আমরা আলোচনা করব। চলুন আলোচনায় যাওয়া যাক। মূলত যেটা দেখা যাচ্ছে, চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে, আর চন্দ্র পুনর্বসু নক্ষত্র দিয়ে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। শনির নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময়টা থাকছে, বৃহস্পতির নক্ষত্র সকালবেলায় বেরিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে যাদের নামের প্রথম আদ্য অক্ষর এ, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কর্মে উদ্যম থাকবে আপনার, মাথা গরম এড়িয়ে চলার চেষ্টা করুন, আবেগকে কন্ট্রোল করুন, সঙ্গীর সাথে মেলামেশা করুন ঠিকমতোভাবে। অতিরিক্ত প্রত্যাশা যদি করেন তাহলে আপনাকে কী করতে, আপনি হতাশার গহ্বরে যাবেন, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। দৈনন্দিন কাজের ক্ষেত্রে ফোকাস করার চেষ্টা করুন, ছন্দ নিয়ে কাজকর্ম করুন, লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করুন, ঝাঁপিয়ে পড়ুন, আত্মবিশ্বাস বাড়বে এবং সাফল্য পাবেন। বড় সিদ্ধান্ত নিতে যাবেন না আজকের দিনে, অপ্রয়োজনীয় খরচ এড়ানোর চেষ্টা করুন। আজকের দিনে ছোট ছোট সঞ্চয় করার জন্য চিন্তা ভাবনা করতে হবে আপনাকে। স্ট্রেসটাকে কমান আজকের দিনে, হাঁটা চলা করুন একটুখানি, তাতে ভালো হবে। মেডিটেশন করুন, ভালো হবে। আজকের দিনে বারোটা থেকে দুটো পর্যন্ত সময় দুপুরবেলা ভালোভাবে তিন সংখ্যাটা এবং লাল রঙটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুদের বি দিয়ে নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক ক্ষেত্রে সিদ্ধান্তে সুফল সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, অর্থাৎ আর্থিকভাবে আপনি গেনার হতে যাচ্ছেন। স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতনতার দরকার আছে। পার্টনারকে কিছু ছোটোখাটো উপহার হয়তো দিতে হতে পারে আপনাদের। ধৈর্য ধরে কথাবার্তা বলুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, ভালো হবে। কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। আপনার নতুন আইডিয়াকে শেয়ার করার চেষ্টা করুন, ভালো হবে। অতিরিক্ত ঝুঁকি নিতে যাবেন না আজকের দিনে। বিনিয়োগের ক্ষেত্রে একটু বিচার বিশ্লেষণ করে চললে ভালো হবে। শরীরের শক্তি আজকের দিনে মোটের উপরে ভালোর দিকে যাবে। পেটের সমস্যা একটু দেখা দিতে পারে বটে, আদারওয়াইজ আমি দেখতে পাচ্ছি ভালোর দিকে যাবে বলে মনে হচ্ছে। সব দিকেই মোটামুটি স্থিতিশীলতা থাকছে, ভালোর দিকে যাবে। সকালবেলা আটটা থেকে নটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সাদা রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, তবে বিভ্রান্তি এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। রোমান্স থাকছে আজকের দিনে ভালো। পুরানো বন্ধুত্ব নতুন করে শুরু হতে পারে, অর্থাৎ রিবন্ডিং হতে পারে, পুরানো ভেঙে যাওয়া প্রেম রিবন্ডিং হতে পারে। আর আজকের দিনে যোগাযোগের মাধ্যমেই সাফল্য প্রাপ্তির সুযোগটা বেশি থাকছে। টিম মিটিং যদি থাকে আপনার আইডিয়া শেয়ার করুন, সাফল্য পাবেন। অপ্রত্যাশিত খরচ হতে পারে, খেয়াল রাখবেন, বাজেটের কথা মাথায় রেখে আপনাকে খরচ খরচার দিকে এগোতে হবে। শ্বাস প্রশ্বাসের যদি কোনো প্রবলেম থাকে একটু সমস্যার মধ্যে পড়বেন, আদারওয়াইজ শরীর স্বাস্থ্য ভালো যাবে। মানসিক চাপ কমানোর জন্য যোগা প্রাণায়াম এগুলো করবেন। শ্বাস প্রশ্বাসের প্রবলেমের ক্ষেত্রেও যোগা প্রাণায়াম করবেন। দুটো থেকে তিনটে পর্যন্ত সময়টা দুপুরবেলা ভালো হবে। আপনারা দুই সংখ্যাটা বা এগারো সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। সবুজ রঙ আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডি নাম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে, ডি দিয়ে নাম শুরু হয়েছে এমন বন্ধুদের মানসিক চাপ আজকের দিনে থাকবে। পরিবারকে একটু সময় দেওয়ার চেষ্টা করতে হবে আজকের দিনে। আবেগের গভীরতা বাড়তে চলেছে আপনাদের এবং নতুন প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাড়ি গাড়ি সম্পত্তি লাভের সুযোগ থাকছে। ফাইন্যান্সিয়াল বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে এগোতে পারলে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। আর্থিক উন্নতির যোগ থাকছে, আজকের দিনটা ভালো। জার্নালিজম জার্নালিজম সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ছটা থেকে সাতটা পর্যন্ত রাত্রিবেলার সময়টা বেশ ভালো। আর নয় সংখ্যাটা আপনারা ব্যবহার করুন। গোলাপি রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে কর্মে উদ্যমতা থাকবে বটে, কিন্তু মাথা গরম করতে যাবেন না। আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নিতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে বা যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো সমস্যা থাকলে আপনাদের খোলামেলা আলোচনায় এগিয়ে যান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে অতিরিক্ত প্রত্যাশা আপনাদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টির মূল কারণ হতে পারে। আজকের দিনে দৈনন্দিন কাজের ক্ষেত্রে ছন্দ মিলিয়ে কাজকর্ম করুন, নিজের লক্ষ্য অর্জনের জন্য এগোবার চেষ্টা করুন, আত্মবিশ্বাস আপনার বাড়বে, সাফল্য পাবেন বলে মনে করছি। কিন্তু বড় সিদ্ধান্ত এড়িয়ে গেলে আজকের দিনে ভালো হবে। অপ্রয়োজনীয় খরচ এড়াবার চেষ্টা করুন। স্ট্রেস কমাবার জন্য যোগা প্রাণায়াম করার দরকার আছে আপনাদের। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। তিন সংখ্যাটা ভালো, লাল রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এফ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের কথাবার্তার মধ্যে মজবুতি থাকার দরকার আছে, বন্ধন থাকার দরকার আছে, ভালোবাসার ছোঁয়া থাকার দরকার আছে। অতীতের সম্পর্ক আজকে ছিন্ন বিচ্ছিন্ন যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। গবেষণার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আপনার লুকোনো প্রতিভা আজকের দিনে প্রকাশিত হতে যাচ্ছে, ভালো হবে। অপ্রত্যাশিত খরচ এড়াবার চেষ্টা করুন, মেডিটেশন করুন, শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে আজকের দিনে। আপনারা পাঁচটা থেকে ছটা পর্যন্ত সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে বিকালবেলার। আর চার সংখ্যাটা এবং সাদা রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগে সাফল্য পেতে যাচ্ছেন, বিভ্রান্তি এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত কোনো সংযোগ তৈরি হতে পারে যেটা আপনার ক্ষেত্রে সব ভালো ফল দিয়ে যাবে। যারা প্রেম করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে প্রেমের সংযোগ তৈরি হতে পারে। প্রেম রোমান্সে আছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। নেটওয়ার্কিং বা নেটওয়ার্কিং নিয়ে কাজকর্ম করেন, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। অপ্রত্যাশিত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। মানসিক স্বাস্থ্য আপনার ভালো থাকবে বলে মনে করছি। আজকের দিনে স্বাধীনতা উপভোগ করতে যাচ্ছেন, বন্ধুদের সঙ্গে মিলমিশ বজায় থাকছে এবং ভালোবাসার ছোঁয়া থাকবে ভালো। দুটো থেকে তিনটে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে এগারো সংখ্যাটা ব্যবহার করতে পারেন বা দুই সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে, সবুজ রং ব্যবহার করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। এইচ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, আপনাদের ক্ষেত্রে বলবো মানসিক চাপ আপনাদের ক্ষেত্রে থাকবে আজকের দিনে। আর সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে ভালো হবে, বাড়ি গাড়ি সম্পত্তি লাভের একটা সুযোগ থাকছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা সাফল্য পেতে যাচ্ছেন। আপনার অনুভূতিকে সকলের সামনে প্রকাশ করার চেষ্টা করুন। জার্নালিজম নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। ছয় সন্ধ্যা ছটা থেকে সাতটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো এবং নয় সংখ্যাটা এবং গোলাপি রংটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আবেগতাড়িত হয়ে কোনো কথা বলতে যাবেন না। প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রেম করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। দৈনন্দিন কাজের ক্ষেত্রে আপনি সফলতা পেতে যাচ্ছেন, লক্ষ্য অর্জন হতে যাচ্ছে, আত্মবিশ্বাস আপনার বাড়বে বলে মনে করছি। আজকের দিনে সঞ্চয়ের দিকে ধ্যান দেওয়ার চেষ্টা করুন, অপ্রয়োজনীয় খরচ থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। অতিরিক্ত স্ট্রেস যদি আসে হাঁটাচলা করুন এবং যোগা মেডিটেশন করুন, সাফল্য পাবেন। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। তিন সংখ্যাটা ব্যবহার করতে পারেন, লাল রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনারা দায়িত্বশীল হতে যাচ্ছেন, প্রেমের গভীরতা আপনার বাড়বে, পরিবারের সঙ্গে সময় কাটাতে যাচ্ছেন। আজকের দিনে কেরিয়ারের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। আজকের দিনে লং টার্ম প্ল্যান প্ল্যান যদি করে থাকেন আপনি কোনো বিষয়ে, তাহলে আপনি সাফল্যের দিকে যাবেন। আর্থিক রেভিনিউ অনেকটা বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে, সঞ্চয় বাড়াবে আজকের দিনটা। ঘুমের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, স্ট্রেস কমানোর জন্য বেশি করে ঘুম দিতে হবে আপনাদের, দায়িত্ব পালন করার জন্য স্ট্রেসটা আসবে আজকের দিনে। চারটে থেকে বিকালবেলা চারটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা কাজে লাগান আজকের দিনে। আজকের দিনে এক সংখ্যাটা বা দশ সংখ্যাটা ব্যবহার করতে পারেন, নীল রংটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে।
কে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। রোমান্স বাড়বে, প্রেম রোমান্সের ক্ষেত্রটা অত্যন্ত ভালো হবে। টিম ওয়ার্কের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, তবে অপ্রত্যাশিত খরচ আপনার বাড়তে পারে আজকের দিনে। যাদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে তারা কিন্তু একটু সতর্ক থাকবেন আজকের দিনে। মানসিক চাপ কমানোর জন্য যোগা প্রাণায়াম করার দরকার আছে আজকের দিনে। দুপুরবেলা দুটো থেকে তিনটে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে এবং এগারো সংখ্যা বা দুই সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সবুজ রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। এল দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো কর্ম উদ্যম বাড়বে আজকের দিনে। মাথা গরম করবেন না আজকের দিনে। আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশান নিলে সতর্কতার সঙ্গে ডিসিশান নিতে হবে। সমস্যার জালে জড়িয়ে নিয়ে যাতে না পড়েন খেয়াল রাখতে হবে। জীবনসঙ্গী বা আপনারা যারা যারা প্রেম করছেন সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, ভালো হবে। যে কোনো ক্ষেত্রেই প্রত্যাশা যদি বেশি রাখেন তাহলে আপনাকে ভুগতে হতে পারে আজকের দিনে। আজকের দিনে আপনাদের নতুন প্রেম প্রাপ্তিরও সুযোগ থাকছে, ভালো হবে। দৈনন্দিন কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, কাজের জায়গাটা ভালো হবে, আত্মবিশ্বাস বাড়বে বলে মনে করছি। আজকের দিনে সঞ্চয় বাড়াবার জন্য চেষ্টা করুন, স্ট্রেস কমানোর জন্য যোগা প্রাণায়াম করুন, অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকার চেষ্টা করুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ঝামেলার মধ্যে পড়তে পারেন, সেদিকটা সতর্ক থাকবেন। দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগান, ভালো হবে। তিন সংখ্যাটা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে এবং লাল রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে আজকের দিনে প্রেম রোমান্সে অ্যাডভেঞ্চার জায়গা তৈরি হতে যাচ্ছে, পার্টি হতে যাচ্ছে বা আপনারা অ্যামুজমেন্ট করতে যাচ্ছেন, ভালো হবে। প্রেমের নতুন সংযোগ হওয়ার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে ভালো। সামাজিক নেটওয়ার্কের মাধ্যমে কাজকর্ম করেন, অত্যন্ত ভালো ফল পাবেন। আপনি যদি লিডার লিডারশিপ কোয়ালিটি নিয়ে কাজকর্ম করেন, আপনি লিডার, আপনার ক্ষেত্রে ভালো হবে। তবে অহংবোধ মাথাচাড়া দিতে পারে, সেক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। আর্থিক ব্যাপারটা স্থিতিশীলতা থাকছে, অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগও থাকছে আজকের দিনে। খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন, যারা ডান্স ড্রামা নিয়ে কাজকর্ম করেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, অত্যন্ত শুভ ফল পাবেন। আত্মবিশ্বাস বাড়বে আজকের দিনে, ভালো ফল পেতে যাচ্ছেন। দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। পাঁচ সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে এবং সবুজ রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এন দিয়ে যাদের নাম শুরু হয়েছে বন্ধু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে নেতৃত্ব দেওয়ার সুযোগ অনেকটা বাড়তে চলেছে আপনাদের। অহংবোধ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে আজকের দিনে। কথাবার্তার মধ্যে গভীরতা থাকার দরকার আছে। ভালোবাসার মাধ্যমে কাজ হাসিল করার চেষ্টা করুন, ভালো হবে। গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। অপ্রত্যাশিত খরচ খরচা এড়িয়ে যাবার চেষ্টা করুন। আজকের দিনে আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করতে যাবেন না। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে এবং মেডিটেশন করলে ভালো ফল পাবেন। যারা জার্নালিজম নিয়ে কাজকর্ম করেন বা যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে।
বিকালবেলা পাঁচটা থেকে ছটা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগান, ভালো হবে। চার সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া সাদা রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ও দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আবেগ বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে অতিরিক্ত প্রত্যাশা করতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। সমস্যা যদি হয়ে থাকে দাম্পত্য জীবন এবং প্রেমের ক্ষেত্রে, তাহলে খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন, সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনার লক্ষ্য অর্জন হতে যাচ্ছে ভালো। দৈনন্দিন কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, ভালো হবে। তবে বড় কোনো ডিসিশন আজকের দিনে নিতে যাবেন না। খরচ খরচার দিকে লাগাম দেওয়ার দরকার আছে আপনার ক্ষেত্রে। স্ট্রেস কমানোর জন্য যোগা প্রাণায়াম দরকার আছে, মেডিটেশন করার দরকার আছে, একটু হাঁটাচলা করার দরকার আছে। দুপুরবেলা বারোটা থেকে দুটো পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। তিন সংখ্যাটা ব্যবহার করতে পারেন, লাল রংটা ভালো যাচ্ছে। পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে প্রেমের গভীরতা অনেকটা বাড়বে। জীবনসঙ্গীর সঙ্গে আজকের দিনে কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো হবে। কাজে সাফল্য পেতে যাচ্ছেন, চাকরির ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ছোটোখাটো বিনিয়োগে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। তবে ডায়েটের দিকটা একটু খেয়াল রেখে চলতে হবে। আপনার প্রতিভার পূর্ণ বিকাশ এবং প্রকাশ করার চেষ্টা করুন এবং আপনার টার্গেট ফিক্স করে চলুন, সাফল্য পাবেন। দশটা থেকে এগারোটা পর্যন্ত সকালবেলার সময়টা কাজে লাগান, দুই সংখ্যাটা ব্যবহার করুন এবং সবুজ রঙটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো প্রেম রোমান্সে আজকের দিনে আকাশে বাতাসে ভাসবেন। ভেঙে যাওয়া প্রেম আবার জোড়া লাগতে পারে আজকের দিনে। যারা প্রেম করতে চাইছেন আজকের দিনে প্রপোজ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। টিম মিটিংয়ের রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আপনার কোনো প্রেজেন্টেশন দেওয়ার দরকার আছে, আপনার আইডিয়া শেয়ার করুন ভালো করে। নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। মানসিক চাপ একটু আসবে কাজের প্রেশারের জন্য, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা হার্টের প্রবলেম বা লাংসের প্রবলেম আছে তারা কিন্তু একটু সতর্ক থাকবেন আজকের দিনে। হাস্যরস মুখের মধ্যে বজায় রাখার চেষ্টা করুন, যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ মঙ্গলজনক। আট সংখ্যাটা ভালো হতে যাচ্ছে, মেরুন কালারটা ইউজ করতে পারেন, ভালো হবে। আর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন, তবে বিভ্রান্তির শিকারও হতে পারেন, তাই চোখ কান খোলা রেখে আপনাকে এগোতে হবে। আপনার আইডিয়া কাজে লেগে যেতে পারে আজকের দিনে প্রেম রোমান্সের ক্ষেত্রে, পারিবারিক জীবনের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো একটা সুযোগ পেয়ে যাচ্ছেন আজকের দিনে। সহকর্মীদেরকে সহযোগিতা করে বড় ধরনের কাজ হাসিল করতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। আর্থিক সাহায্যের প্রয়োজন হতে পারে আপনার, পরামর্শ নিন কিভাবে চালাবেন, বড় বয়স্ক ব্যক্তিদের পরামর্শ নিয়ে চলুন, ভালো হবে। মানসিক চাপ সেক্ষেত্রে কমবে, ভালো হবে।
একটু বই বা অ্যামিউজমেন্ট করার জন্য একটু গান শুনুন, এগুলো করতে হবে, করলে তাহলে আপনার স্ট্রেসটা কমে যাবে। তিনটে থেকে চারটে পর্যন্ত বিকালবেলার সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। এস দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো প্রত্যাশিত কিছু জিনিস ছিল যেটা আর আপনার ক্ষেত্রে আসছিল না, কিছুতেই হচ্ছিল না, কিন্তু অপ্রত্যাশিতভাবে সেই সংযোগ কিছু তৈরি হতে পারে এবং তার ফলে আপনি লাভবান হতে যাচ্ছেন। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে বা কোনো নতুন ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা প্রেম করছেন প্রেমের আকাশে বাতাসে ভাসবেন, অত্যন্ত ভালো হবে। ইনভেনশনাল কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। নেটওয়ার্কিং নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। যারা গ্রুপ গ্রুপের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, একটা গ্রুপকে নিয়ে কাজকর্ম করেন, আপনি লিডারশিপ কোয়ালিটির মানুষ, আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। সকলকে এর সঙ্গে ভালো মিষ্টি ব্যবহার করে, কথাবার্তা ভালো বলে মিষ্টি কথায় কাজ হাসিল করার সুযোগ আসবে আজকের দিনে, সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। চারটে থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এক সংখ্যাটা বা দশ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে ভালো। নীল রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। টি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু হয়েছে তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে। অহমিকা ত্যাগ করার চেষ্টা করুন। অ্যাডভেঞ্চারাস জায়গাটা যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পার্টি হতে যাচ্ছে আজকের দিনে, অ্যামুজমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, রোমান্টিকতা বাড়বে আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে লিডারশিপ কোয়ালিটি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সুযোগ থাকছে, অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগ থাকছে, আর্থিকভাবে সফলতা পাবেন। তবে আপনার অহংবোধ আপনার আপনাকে নিজেকে নিজেই প্রতারণার শিকার করে দিতে পারেন, তাই খেয়াল রাখতে হবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ডান্স ড্রামা নিয়ে কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, অ্যামুজমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, cine world, glamour world, glamour product বা IT sector সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে সাফল্য হাতের মুঠোয় আসবে, আত্মবিশ্বাস বাড়ান এবং ভালো হবেই। দুটো থেকে বিকালবেলা চারটে পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। পাঁচ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে এবং সবুজ রঙটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। ইউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে অর্থনৈতিক ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, তবে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। আপনার পার্টনারকে কোনো গিফট দিতে হতে পারে, তার জন্য আপনার খরচ খরচা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে নতুন আইডিয়া আপনি কাজের ক্ষেত্রে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু অতিরিক্ত ঝুঁকি নেওয়ার দরকার নেই আজকের দিনে। বিনিয়োগ করার আগে দুবার ভেবে নিয়ে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনে রুটিন ওয়ার্কগুলো সঠিকভাবে সময়ের সাথে সাথে করার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা বেশি হবে। সময়টাকে অবহেলা করলে আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, পেটের সমস্যায় ভুগতে হতে পারে, কিছুটা কাজকর্ম হতে পারে, খেয়াল রাখার দরকার আছে। সেদিক থেকে দেখতে গেলে আপনার খাবারের দিক, খাবার খাওয়ার দিকে একটু সতর্ক থাকতে হবে। আটটা থেকে সকালবেলা আটটা থেকে নটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং সাদা রঙটা আপনারা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে অর্থনৈতিক অবস্থা ভালোর দিকে যাবে, তবে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে আপনাদের। কাজের ক্ষেত্রে আপনার উদ্ভাবনী ক্ষমতা অনেকটা কাজে লাগবে এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। কোনো কিছু বিষয়ে আপনি কোনো অতিরিক্ত ঝুঁকি নিয়ে সেইটার দিকে এগোবার চেষ্টা করতে যাবেন না, যেরকম চলছে সেরকমভাবে চলতে দিন। বিনিয়োগ করার আগে একটু ভেবে চিন্তে এগোবার দরকার আছে, খেয়াল রেখে চলবেন। পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা আছে আজকের দিনে। আজকের দিনে যারা প্রেমের মধ্যে আছেন একটু ধৈর্য ধরে সকল মিলমিশ বজায় রাখার চেষ্টা করতে হবে। ছোটোখাটো উপহারের মাধ্যমে আপনি প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অনেকটা প্রেমের আলিঙ্গন বেশি পেতে যাচ্ছেন। দাম্পত্য ক্ষেত্রে একটু গিফট দিতে হতে পারে, তাতে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক থাকবে। সকালবেলা আটটা থেকে নটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন, সাদা রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডাব্লু দিয়ে নাম শুরু এরম বন্ধুদের ক্ষেত্রে বলবো আজকের দিনে অর্থনৈতিক সাফল্য পাবেন, সতর্ক থাকতে হবে আপনার স্বাস্থ্য সম্পর্কে। আজকের দিনে আপনার বিনিয়োগের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা থাকছে। পেটের সমস্যা আপনাদের ক্ষেত্রে হতে পারে, খেয়াল রাখতে হবে। আজকে কিছু খরচ খরচা হতে পারে গিফট দেওয়ার জন্য, সেটা দেখা যাচ্ছে, সেদিকটা দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে কামকলা বৃদ্ধি পাবে, একটু গিফট টিপ দেওয়ার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রেও আজকের দিনে আকাশে বাতাসে বাধা ভাসার সময় হতে যাচ্ছে, একটু গিফট দেওয়ার দরকার আছে হয়তো, তবেই ভালো হবে। আটটা থেকে নটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে সকালবেলার এই সময়টা কাজে লাগানোর জন্য অনুরোধ করব, ভালো ফল পাবেন। ছটা ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং সাদা রংটা আপনারা ইউজ করতে পারেন, ভালো হবে। এক্স দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আবেগ আপনার কাছে অনেকটা বড় ধরনের আকার ধারণ করতে পারে, সতর্কতার দরকার আছে। কথাবার্তার মাঝে কোনো মারপ্যাচ রাখবেন না, তাতে সমস্যা হতে পারে প্রেমের ক্ষেত্রে। প্রেমের কাঁটা বুকে লাগতে পারে, খেয়াল রেখে চলতে হবে। অতিরিক্ত প্রত্যাশা আপনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যেতে পারে। একাকী কোনো ডিসিশন নিতে গেলে সমস্যার মধ্যে পড়তে পারেন। বয়স্ক ব্যক্তিদের থেকে জ্ঞান নেওয়ার চেষ্টা করুন। দৈনন্দিন কাজের ক্ষেত্রে সময়কে সঠিকভাবে প্রয়োগ করে এগোবার চেষ্টা করুন। চাকরির জায়গাটার ক্ষেত্রে একটু লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করুন, সাফল্য পাবেন, আত্মবিশ্বাস বাড়বে আপনার। অপ্রয়োজনীয় খরচ খরচা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। স্ট্রেস কমাতে গেলে আপনাকে যোগা প্রাণায়াম করতেই হবে, মেডিটেশন করতেই হবে। বড় সিদ্ধান্ত আজকের দিন নিতে যাবেন না, সমস্যায় পড়তে পারেন। সাত সকালবেলা এটা রাত্রিবেলা সাতটা থেকে আটটা পর্যন্ত সময়টা আপনারা কাজে লাগাতে পারেন। দুই সংখ্যাটা বা এগারো সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন। বেগুনি রংটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে, ভালো হবে। ওয়াই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো প্রেমের গভীরতা আপনাদের বাড়তে চলেছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। লাভের উৎস হতে যাচ্ছে। ছোটোখাটো বিনিয়োগের মাধ্যমে লাভ ওঠানোর যেমন দরকার সুযোগ থাকছে, তেমনি সতর্কতার সঙ্গে বিনিয়োগ করতে হবে। বয়স্ক ব্যক্তিদের পরামর্শ নিয়ে বিনিয়োগের দিকে যাবেন, সেই ক্ষেত্রে ভালো হবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ডায়েটটাকে চেক করে চলতে হবে আজকের দিনে, পেটের গণ্ডগোলের ব্যাপারটা থাকছে। আর সমস্ত ক্ষেত্রে আপনার যে লুকোনো প্রতিভা আছে নিজের মধ্যে, সেই প্রতিভাকে কাজে লাগাবার চেষ্টা করুন। সকলের মধ্যে আপনার স্প্রেড করার দরকার আছে আপনার প্রতিভাকে। দেখবেন আপনি সুযোগ সুবিধা বৃদ্ধি জায়গাটা দেখতে পাবেন এবং সকলের সঙ্গে যোগাযোগ এবং কথার মিষ্টতা দিয়ে কাজ হাসিল করার সুযোগ এটা আসতে চলেছে। সকলের সঙ্গে ভালো যোগাযোগ করুন, সেই যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে। দশটা থেকে এগারোটা পর্যন্ত সকালবেলার সময়টা ভালো। দুই সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সবুজ রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। Z দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। তবে পুরানো প্রেম ফিরে আসতে পারে, পুরানো ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা থাকছে। অপ্রত্যাশিত সুযোগ আসবে আজকের দিনে সৃজনশীলতার কাজের ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। ছোটোখাটো ঝুঁকি নিতেই পারেন আজকের দিনে এবং আপনার যে ক্রিয়েটিভ জায়গাটা আছে সেটাকে প্রকাশ করতে পারেন, তাতে ভালো হবে। আজকের দিনে আরামদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, মানসিক শান্তি পেতে যাচ্ছেন, ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বিকালবেলা তিনটে থেকে চারটে পর্যন্ত সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। সাত সংখ্যাটা ব্যবহার করুন এবং গোল্ডেন কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।